দেখুন এখানে কয়লার আছে কিভাবে রান্না হয় আমাদের মতোই। আর এখানে এই দিদিরা দাঁড়িয়ে আছে, এনারাই কিন্তু আপনাকে সুন্দরভাবে ম্যাসাজ করে দেবেন। I'll come later, okay? <laughs> Okay, bye. কিন্তু টুকটুকের খরচ এখানে অনেক। আর আপনার দাম দরের স্কিলটাকে আপনি কাজে লাগাবেন ভাবছেন, তাই তো? একদমই হবে না, এখানে একদমই চলবে না। আপনি যতই দাম দর করুন, তারা কিন্তু <laughs> আপনাকে মোটেও সস্তায় ঘুরিয়ে দেবে না শহরটা। আর এই দেখুন আমাদের কলকাতার মতো ভাঙাচোরা বাস দেখা যাচ্ছে থাইল্যান্ডে। তবে হ্যাঁ, অটোমেটিক ডোর রয়েছে, আমাদের নেই ওখানে, এটুকু পার্থক্য। কিন্তু বাস কিন্তু একেবারেই ধারধারে বাস। তো ঘুরতে ঘুরতে চলে এলাম একটা রেস্টুরেন্টে। এখানে থাইল্যান্ডে এসে খাওয়া দাওয়া খেতে পারছি না একদম। আর আজকে নিয়েছি ভেজ, চিকেন টিকেন কিছু নিলাম না। যে যবে থেকে এসেছি দেশের বাইরে পা রেখেছি শুধু চিকেনই খেয়ে যাচ্ছি, চিকেন আর মাছ খেয়ে যাচ্ছি। তো আজকে একটু ভেজ নিলাম। আর সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিতে এলে পরে ভাত পাওয়া যাবে না, এটা তো হতেই পারে না। আর আমি যবে থেকে এসেছি শুধু ভাতই খাচ্ছি। আজকে নিয়েছি ভেজ রাইস, আপনাদের দেখিয়ে দিই কী রয়েছে। ভাত রয়েছে, কোয়ান্টিটি অনেকটাই কম, তবে অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় বেশি রয়েছে। আর এখানে কি রয়েছে জানি না, এই সবজিতে স্প্রাউট দেয়, বিনস দেয় কাঁচা কাঁচা, আর টমেটো রয়েছে, বেশি কিছু নেই। এই খাই, খেয়ে দেখি আজকে কোথাও যাওয়া যায় কিনা। আর আমার সাথে আমার এক বন্ধু রয়েছে কলকাতা থেকে, সপ্তর্ষি।
হাই,
এবার বেরোলে সপ্তর্ষির সাথেই বেরোবো। আজ কোথায় খেয়েছিলে?
আজকে খেলাম এখানকার গুরুদুয়ারা,
গুরুদুয়ারাতে, একদম বিনামূল্যে ভালো খাবার।
বিনামূল্যে ভালো খাবার, পুরো ভারতীয় খাবার।
আচ্ছা, আমি তো মিস করে গেলাম।
তুমি যেতে পারলে না, পরের দিন যাবে।
হ্যাঁ, এই যে
ওখানে খেলে আর অন্য জায়গায় খেতে ইচ্ছা করবে না আপাতত। যারা পুরো পুরো ভারতীয় বাঙালি খাবার খেতে চায়, পছন্দ করবে, তারা ওখানে খেয়ে নিতে পারবে, কোনো টেনশন নেই। ট্রাই করো।
কালকে ডেফিনেটলি তাহলে দুজনে যাচ্ছি। আজকে তো আমি আলসেমি করে যেতে পারিনি, তো আজকে আলসেমি করে আমার যাওয়া হয়নি, কিন্তু সপ্তর্ষি কিন্তু ঘুরে এসছে ভালোই।
একদম একদম একদম।
আমি অমৃতসরে যখন গিয়েছিলাম তখন খেয়েছিলাম। কালকে একবার যাবো, আপনাদের ওটাও দেখাবো, যদি ভিডিও করা যায় তাহলে, ভিডিও করার পারমিশন থাকলে অবশ্যই করে দেখাবো। এখন খাবারটা খেয়ে নেওয়া যাক। তো আজকের মতো খাবার খেয়ে বেরিয়ে গেছি। আর যেই জায়গাটাতে রয়েছি Bangkok এর, সেই জায়গাটা কিন্তু একদমই টুরিস্টিক। এখানে চারিদিকে শুধু হোটেল, রেস্টুরেন্ট আর ক্যাফেই দেখা যাচ্ছে চারিদিকে, খুবই টুরিস্টিক জায়গা। আর Bangkok এর যে ফেমাস জায়গা রয়েছে খাওসান রোড, খাওসান রোডের একদমই পাশে, যদিও খাওসান রোড নয় এটি, এখানেই আমি রয়েছি। তো চলুন আপনাদের জায়গাটা দেখিয়ে দেওয়া যাক। খাবারটা কিন্তু দুর্দান্ত ছিল। থাইল্যান্ডে এসে প্রথমবার আমার কোনো খাবার বেশ ভালো লাগলো।
তো জায়গাটা দেখিয়ে দিই কেমন দেখতে। এখানে সেভেন ইলেভেন রয়েছে, এখানে একটি হোস্টেল অথবা কিছু হবে হয়তো, ওপরে হোটেল হবে হয়তো, নিচে রেস্টুরেন্ট রয়েছে, থাই ফুডই পাওয়া যায় এখানে। আর এদিকটাতে দেখতে পাচ্ছি, এদিকটাতে এই রাস্তাটায় আমি রোজই যাতায়াত করি। এখান থেকে সোজা এগিয়ে গেলে যে রোডটা পাওয়া যাবে, সেখান থেকে ডান দিকে গেলেই আমার হোস্টেল রয়েছে। এখানে কিন্তু একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, এদের হোস্টেলও রয়েছে, আর তার পাশেও আরও একটি হোস্টেল রয়েছে। এটা একটু দাম বেশি এখানে, সেই জন্য থাকিনি। তো দেখতে পাচ্ছেন এখানে একটি Indian restaurant Masala Indian food লেখা রয়েছে, তাদের হোস্টেলও রয়েছে। আর এখানে একটি জামা কাপড়ের দোকান, ঘুরতে এসছেন জামা কাপড়, টুপি, ব্যাগ কিছু কিনতে হলে এখান থেকে কিন্তু কিনতেই পারেন। আর এখানে রয়েছে নোভোটেল, অনেক টাকা থাকলে এখানে এসে থাকতেই পারেন। আর এখানে আছে ম্যাসাজ পার্লার হবে হয়তো, ম্যাসাজ সেন্টার। আর এখানে দেখতে পাচ্ছি your hygiene, এটাও সম্ভবত ম্যাসাজ সেন্টার বা অন্য কিছু হবে। আর এদিকটাতেও অনেকগুলো ক্যাফে রয়েছে। আর এদিকে এটিএম ব্যাংক রয়েছে, আর এখানে ব্যাংক রয়েছে, বাইরে এটিএমও দেখতে পাচ্ছি। তো এটা কোনো ব্যাংক নয়, এটা হলো মানি এক্সচেঞ্জের অফিস। আপনাদের একটু ভুল বলেছিলাম, এটা মানি এক্সচেঞ্জের অফিস। আর এখানেও এটিএম রয়েছে। আর দেখুন এখানেও আরও একটি massage centre, foot massage, oil massage, pedicure, manicure সব কিছু হয়ে যায় সম্ভবত। আপনাদের রেট দেখিয়ে দিই, থাই ম্যাসাজের একশো আশি ভাতে আধা ঘন্টা নিতে পারবেন, আর তিনশো ভাতে এক ঘন্টা। আরও বিভিন্ন ধরনের অয়েল ম্যাসাজ, ফুড ম্যাসাজের বিভিন্ন বিভিন্ন রেট রয়েছে। আর এখানে এই দিদিরা দাঁড়িয়ে আছে, এনারাই কিন্তু আপনাকে সুন্দরভাবে ম্যাসাজ করে দেবেন। রোডের ওপর চলে এসেছি, একটা বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি, Bangkok মেট্রোপলিটন অ্যাডমিনিস্ট্রেশন লেখা রয়েছে। তো যাত্রীবাহী বাস নয়, সরকারি বাস, এটা কোনো সরকারি কাজের জন্য। আর এখানে দেখতে পাচ্ছি লোকাল ফুড কি পাওয়া যায় দেখে নিন। পেঁপে রয়েছে, তো পেঁপে যেহেতু রয়েছে পাপায়া স্যালাড পাওয়া যাবে। আর ইনগ্রেডিয়েন্টগুলো পাপায়া স্যালাড বানানোর জন্যই। শুকনো লঙ্কাও প্রচুর দেওয়া হয় পাপায়া স্যালাডে। মাছ রয়েছে এখানে। আর এখানে কড়াইতে মাংস সেদ্ধ করা হচ্ছে। কিসের মাংস? পর্ক, এটা শুকরের মাংস। আর এখানে চিকেন, মাছ রয়েছে। দেখুন এখানে কিভাবে কয়লার আঁচে, কয়লার আঁচে কিভাবে রান্না হয় আমাদের মতোই। হ্যাঁ, যদিও এখানে গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছি, গ্যাস সিলিন্ডারের সাথে স্টোভ লাগানো আছে, তবে এইভাবে কয়লার আছে কিন্তু ঠিক আমরা যেভাবে রান্নাবান্না হয় আমাদের ভারতবর্ষেও হয়, ঠিক তেমনি এখানেও একই ব্যাপার স্যাপার। তো এটা হলো এখানকার মেইন রোড। এই রোড দিয়ে কোথায় যাওয়া যাবে আমার জানা নেই, একটু হেঁটে আসি তাহলে বুঝতে পারবো। আর দূরে দেখতে পাচ্ছি থাই ল্যাঙ্গুয়েজে কি লেখা রয়েছে বুঝে পাচ্ছি না। ওদিকটাতে ট্যাটু পার্লার রয়েছে আর ক্যাফে রয়েছে। আর এখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি।
তো সিঁড়ি ধরে ওপরে উঠে যাই। সিঁড়ি ধরে ওপরে উঠে এলাম, আর এখানে একটি ছোট্ট নদী দেখতে পাচ্ছি। দেখুন, নদী না নালা বোঝা যাচ্ছে না, দেখে তো মনে হচ্ছে বড় সড়ো নালা। জলটাও পরিষ্কার নয়, নালা হতেও পারে। ভারতীয় রেস্টুরেন্ট রয়েছে, ইন্ডিয়ান শান্তি রেস্টুরেন্ট। আর এখানে সিঙ্গারা, পরোটা, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে, আলু পরোটা, পোলাও, চিকেন বিরিয়ানি, ভারতীয় খাবার সব পাওয়া যাবে এখানে। আর এরা রংচঙের ড্রেস পরে কোথায় যাচ্ছে? মেইন শহরের মধ্যে চলে এসেছি, এখানে নয়েজ খুব, আর ট্রাফিক সিগন্যাল রয়েছে, আমি যেতে পারবো না, ওরা তো পার করে চলে গেল সিগন্যাল না মেনেই। আমি দাঁড়িয়ে যাই। অন্য দেশে এসেছি, এখানে সিগন্যাল ভেঙে কাজ নেই, অপেক্ষা করা যাক। তো এই হলো জায়গাটা এরকম দেখতে। আমাকে ওপারে যেতে হবে রাস্তা পার করে। সিগন্যাল হয়ে গেছে কিন্তু গাড়িগুলো থামছেই না, যাক এগিয়ে যাই।
ถามเฮียหน่อยว่าจะต้องทำยังไงบอกเขาเลย
রাস্তা পার করে চলে এলাম এদিকটা। আর এখানে কিছু এখানকার স্থানীয় অনুষ্ঠান হচ্ছে হয়তো, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। জানি না থাই অনুষ্ঠান নাকি চাইনিজ অনুষ্ঠান, দেখে মনে হচ্ছে কোনো চাইনিজ পরব রয়েছে হয়তো। আপনাদের দেখিয়ে দেওয়া যাক জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে। দেখুন এখানে বসার জন্য জায়গা করা হয়েছে, স্টেজও বানানো হয়েছে, কোনো অনুষ্ঠান হবে সন্ধেবেলায়। আর সন্ধেবেলায় এলে এখানে একবার দেখতে পাবো কি হচ্ছে। ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এদিকটায় দেখুন, দেখে তো মনে হচ্ছে কোনো চাইনিজ মন্দির হবে হয়তো। ওই দেখুন পুজো দিচ্ছে এই লোকটা, এই এই মানুষটি হয়তো চাইনিজ মানুষ। আর কোনো ওনাদের স্থানীয় কোনো পূজা অর্চনা করা হচ্ছে। জায়গাটা খুবই ইন্টারেস্টিং। এখানে বিল্ডিংও দেখতে পাচ্ছি নতুন কনস্ট্রাকশন, আবার পুরনো, অনেক পুরনো কনস্ট্রাকশনও দেখতে পাচ্ছি, অনেক পুরনো দিনের বিল্ডিং। দেখুন কত পুরনো বিল্ডিং, এখানে কত পুরনো একটা বাড়ি দেখতে পাচ্ছি। মাইকে এখানকার স্থানীয় গান হচ্ছে, স্থানীয় নয় মনে হয় চাইনিজ গান হচ্ছে, সেই জন্য এখানে খুব নয়েজ। আর দেখুন কাগজ দিয়ে তৈরি কত সুন্দর সব খেলনা বিক্রি করা হচ্ছে। এগুলো খেলনা নাকি ঘর সাজানোর জন্য সেটা বোঝা যাচ্ছে না, সম্ভবত ঘর সাজানোর জন্য, কিন্তু রং বেরঙের কাগজ দিয়ে বানানো হয়েছে আর খুব সুন্দর বানানো হয়েছে। আহ Is there any for festival? Is there any for Chinese festival? Oh, for play. Oh, these are for ch- uh, children. seventy. seventy baht. Oh. Do you uh, stand here every day? I'm uh, traveling right now. I will come later, okay? Yeah. Nice, nice. It's very beautiful. Oh. খেলনাগুলো সত্তর ভাত থেকে শুরু। In the evening there is festival, right? Oh, nice, nice. Okay, okay. Later, later. I'll come later here. I will come later, okay? <laughs> Okay, bye. Music system লাগিয়েছে এখানে রাস্তার ধারে ফুটপাতে। রাতের বেলায় এখানে অনুষ্ঠান হবে, সন্ধ্যের দিকে। সন্ধ্যের দিকে এলে দেখতে পাবো। আর সন্ধেবেলার জন্য এই বিশেষ করে এই অনুষ্ঠানটার জন্য এখানে খাবারের দোকানের বিপুল আয়োজন করা হচ্ছে। সন্ধ্যের সময় এই জায়গাটা বেশ ভরে যাবে চাইনিজ খাবার। দেখুন এখানে চিকেনগুলোকে কিভাবে ফ্রাই করে ঝুলিয়ে রাখা হয়েছে গোটা গোটা। চিকেন তো বলে দিলাম, এবার ওটা মুরগি না হাঁস বুঝে পাচ্ছি না, সাইজে অনেকটাই বড়, হাঁস হয়তো। দেখুন রাস্তার ওই পারে ড্রাগন তৈরি করা হচ্ছে, আর ওদিকেও একটা ড্রাগন তৈরি করা হয়েছে। রাতের বেলায় ড্রাগন ড্যান্স হবে এখানে। কি হলো, একটি মুচির দোকান। আমাদের দেশের মতো এখানে জুতো সেলাই করা হয়, মুচির দোকান। এখানেও আরও একটি রয়েছে। Bangkok এর রাস্তায় হাঁটতে হাঁটতে যদি জুতো ছিঁড়ে যায়, চপ্পল ছিঁড়ে যায়, এখান থেকে সেলাই করিয়ে নিতে পারবেন। কত টাকা লাগে জানি না। এই জায়গা থেকে বেরিয়ে যাওয়া যাক, খুব আওয়াজ এখানে। এখানে দোকানগুলো বন্ধ রয়েছে, আর এখানে এই ভাইগুলো রং বেরঙের ড্রেস পরে অপেক্ষা করছে সন্ধ্যের জন্য। এই ভাইগুলো এই ড্রাগন ড্যান্সে পার্টিসিপেট করবে। সামনে মন্দির রয়েছে, তাই এখানে ফুলের দোকানও রয়েছে। Bangkok এর ফার্স্ট ইমপ্রেশন কিন্তু কিছুটা এরকম Bangkok শহরের, আর আপনাদের আমি সেটা দেখাচ্ছি এখন। রাস্তার ওই পারে কিন্তু একটি থাই টেম্পল দেখতে পাচ্ছি, সম্ভবত থাই টেম্পল। পরবর্তী সময় আমি অবশ্যই যাব সেখানে। আর এখানে দেখে মনে হচ্ছে আলু ভাজা বিক্রি করা হচ্ছে।
আর থাইল্যান্ডের ব্যাংককে এই ধরনের টুকটুক চলে, কিন্তু টুকটুকের খরচ এখানে অনেক। টুকটুক দেখে ভাববেন না যে আমাদের ভারতের মতো সস্তায় পাওয়া যাবে দশ কুড়ি টাকায়। না, থাইল্যান্ডের ব্যাংককে ঘুরতে হলে টুকটুক করে সস্তায় ঘুরতে পারবেন ভাবছেন, তেমনটি একদমই নয়। এখানে সস্তায় ঘুরতে হলে আপনাকে বাস নিতে হবে অথবা ট্রেন বা মেট্রো। মেট্রোতে এখানে চলে এমআরটি বা বিটিএস এই ধরনের মেট্রোগুলো, তো সেগুলো সস্তা পড়ে। টুকটুক নয় কিন্তু, টুকটুক খুব দাম, আপনাকে বিদেশি দেখে অনেক টাকা চার্জ করবে, ঠকিয়ে নেবে। আর আপনার দাম দরের স্কিলটাকে আপনি কাজে লাগাবেন ভাবছেন, তাই তো? একদমই হবে না, এখানে একদমই চলবে না। আপনি যতই দাম দর করুন, তারা কিন্তু <laughs> আপনাকে মোটেও সস্তায় ঘুরিয়ে দেবে না শহরটা। আরও একটি রাস্তায় চলে এসেছি, একটা গলি বলা যেতে পারে, চওড়া গলি। এখানে একটু শান্তি রয়েছে, মানে বেশি গাড়ি চলছে না, তো নয়েজ নেই। যদিও দোকান সবই খোলা আছে, খাওয়া দাওয়ার এবং কেনাকাটির সব ধরনের দোকানই এখানে খোলা রয়েছে রাস্তার দুপাশে। এই জায়গাটা লাইন দিয়ে স্ট্রিট ফুডের স্টল লাগানো হয়েছে। আসুন দেখা যাক কি কি বিক্রি করা হচ্ছে এখানে। এগুলো যে কি তেঁতুল দিয়ে তৈরি করা হয়েছে, তেঁতুল আর দেখেই বোঝা যাচ্ছে তেঁতুলের সাথে চিনি বা নুন মেশানো রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি কিছু কুকিজের মতো কি বানিয়ে রেখেছে জানি না। বিকেল হতে চলেছে, মানে বিকেল হয়ে গেছে প্রায়, সন্ধে হতে চলেছে, আর তিন চার ঘন্টা বাদেই সন্ধে হয়ে যাবে। আর এখানে দেখুন খাবার দাবারের দোকানগুলো, স্ট্রিট ফুডের দোকানগুলোও কিন্তু চালু হয়ে গেছে এখানে। এখানে মুগ ডাল ভাজা বিক্রি করছে, আর এখানে চিনে বাদাম ভাজা, আর এগুলো বাদাম দিয়েই কিছু তৈরি করা হয়েছে। আর বাদামের বিস্কিট মনে হচ্ছে দেখে কিছুটা। আর এখানে রয়েছে কাজু বাদাম। আর এখানে অনেক ধরনের খাবার দাবার বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি কেক, বিস্কুট, কুকিজ, মিষ্টি জাতীয় খাবার বেশিরভাগই। এখানে দেখতে পাচ্ছি মিষ্টি রয়েছে সম্ভবত, এগুলো কি মিষ্টি? হ্যাঁ তাই তো। আর এখানে নন ভেজের একটি দোকান, চিকেন ফ্রাই, পর্ক ফ্রাই সম্ভবত। দেখুন গামলায় কত মাছ, মাছের স্যুপ নাকি এগুলো। এখানেও এই গামলাটিতেও আরও বড় বড় মাছ রয়েছে, আরও অনেক সবজি রয়েছে এখানে। এখানে থাইল্যান্ডে স্থানীয় মিষ্টি বিক্রি হচ্ছে, কিছুটা আমাদের মোয়ার মতো, চিড়ে মুড়ি দিয়ে যে মোয়া তৈরি হয় ঠিক সেরকমই চিনি বা গুড় দিয়ে তৈরি করা হয়েছে। এখানেও দেখুন।
আমাদের যে দেশে খাজা বা গজা পাওয়া যায় ঠিক তেমনি। আর এখানে রয়েছে থাইল্যান্ডের লোকাল মোরব্বা। মোরব্বাই অবশ্যই মোরব্বা। এটা প্রিপারেশন থেকে বোঝাই যাচ্ছে সেম জিনিস, যে কোনো ফলকে চিনির শিরায় ডুবিয়ে জাল দেওয়া হয়েছে, তো এক প্রকার মোরব্বাই বলা যেতে পারে। আর আমরা যেমন চিড়ের মোয়া তৈরি করি ঠিক তেমনি দেখুন গুড় দিয়ে তৈরি করা হয়েছে, চিড়ে দিয়ে গুড় দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছি বাদাম। এখানকার স্থানীয় মিষ্টি এখানে বিক্রি হচ্ছে, একটু দাম দর করে দেখা যাক। Hello, what is sweet?
Sweet.
How much?
Twenty five baht.
One packet? Oh, twenty five. তারও একটু ফুড স্ট্রিটে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছি আইসক্রিমের দোকান, তো এখান থেকে আইসক্রিম খেয়ে নেওয়া যাক। That one also coconut?
Yeah.
Okay, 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 give me.
Chocolate.
Yeah, a little bit.
Peanut.
Okay. Thank you. আর এটা হচ্ছে তিরিশ ভাতের, অর্থাৎ পঁচাত্তর টাকা। থাইল্যান্ডে এসে এখনো আইসক্রিম খাইনি এখনো পর্যন্ত, আজ খেয়ে দেখবো। আর তিরিশ ভাত মানে সস্তা, পঁচাত্তর টাকায় এত সুন্দর আইসক্রিম পেলাম, কোকোনাট আইসক্রিম। দুপুরবেলায় কিন্তু এই দেখুন এই রাস্তা, এই গলিগুলো দিয়ে হেঁটে আপনাদের দেখিয়েছি, এই জায়গাগুলো কিন্তু ভরে গিয়েছিল সেই সময় ফুড স্টলে। এখন কিন্তু দেখেই বুঝতে পারছেন যে দোকানগুলো বন্ধ করার মুখে, প্রায় বন্ধ হয়ে গিয়েছে। দু একটা দোকান যদিও খোলা রয়েছে, কিন্তু অধিকাংশই বন্ধ এখন। তবে এগিয়ে চলেছি খাওসান রোডের দিকে। আর খাওসান রোডের দিকে গেলে পরে এখন কিন্তু এই সময়টায় বেশ জাঁকজমকপূর্ণ চাকচিক্য দেখতে পাবেন। আসুন দেখাই আপনাদের।
এই তো
না, এটা খাওসান রোড না,
না, ডিস্কোগুলো ক্লাবগুলো কোথায়?
ক্লাব ডিস্কো সব এই রোডে রয়েছে, খাওসানেও রয়েছে। খাওসান থেকে ঘুরে এদিকে আসবো, চলো ওদিক দিয়ে ভেতর দিয়ে ঘুরে আসা যায়, ওয়াকিং স্ট্রিট দিয়ে, এদিকটা দিয়ে। দেখুন এখানে ফলের দোকান বসেছে, কি বিক্রি হচ্ছে, আম, কাঁঠাল, পেয়ারা, অনেক কিছু। আর এখানে কি সব বিক্রি করছে, মোমো, ফ্রাইড মোমো, ওয়াও। তো সপ্তর্ষি কেমন লাগছে Bangkok, কেমন লাগছে বলো
দারুণ লাগছে, না আসলে বোঝা যাবে না Bangkok কেমন লাগছে, এসে দেখতে হবে, এসে একবার ব্যাংককের টেস্ট নিতে হবে, তবে বুঝতে পারবে Bangkok কেমন লাগছে।
ব্যাংককে? আচ্ছা আচ্ছা, Bangkok
তবে সব কিছুই যা আমরা শুনি অন্যান্য ভিডিওতে, হয়তো সবটা ঠিক না, আবার সবটাও ভুল নয়, নিজেকে একবার এসে দেখতে হবে।
আসা যেতেই পারে ব্যাংককে, তাই না? ব্যাংককের যত ভিডিও দেখেছেন, ভিডিও Bangkok সম্পর্কে অনেক ধারণাই রয়েছে, সবগুলো কিন্তু হয়তো সঠিক নয়, আবার অনেকটাই সঠিক, মিলিয়ে মিশিয়ে ব্যাপার স্যাপার। তবে Bangkok এ না এলে Bangkok কে আর কতটাই বা বোঝা সম্ভব, তবে আমার যতটা সম্ভব আমি আপনাদের দেখাচ্ছি। তো দুপুরবেলায় আমি এই জায়গাটায় ঘুরে গেছিলাম, তখন বলেছিলাম আপনাদের সন্ধেবেলায় এসে দেখাবো, তাই সন্ধেবেলায় এসেছিলাম আর আপনাদেরও সেটা দেখালাম। চাইনিজ কিছু ফেস্টিভ্যাল হয়তো হচ্ছে এখানে, ড্রাগন ড্যান্স দেখতে পেলাম, তবে আমি সঠিক জানি না এটা চাইনিজ ফেস্টিভ্যাল নাকি এখানকার লোকাল থাই ফেস্টিভ্যাল। দেখে কিন্তু চাইনিজ মনে হচ্ছে, থাই মনে হচ্ছে না। আর এই দেখুন আমাদের কলকাতার মতো ভাঙাচোরা বাস দেখা যাচ্ছে থাইল্যান্ডে। তবে হ্যাঁ, অটোমেটিক ডোর রয়েছে, আমাদের নেই ওখানে, এটুকু পার্থক্য। কিন্তু বাস কিন্তু একেবারেই ধারধারে বাস।